আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। প্রিয় মা ও বোনেরা, আজকের পর্বে আমরা এমন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটি অনেক নতুন মায়ের মনে দ্বিধা তৈরি করে। বাচ্চা কয় বছর পর্যন্ত বুকের দুধ খেতে পারবে? বেশি সময় দুধ পান করালে কি গুনাহ হবে? ইসলামের দৃষ্টিতে শিশু লালন পালনের প্রতিটি পর্যায়ে রয়েছে সহজ এবং সুন্নাহসম্মত দিক নির্দেশনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, আর জননীগণ তাদের সন্তানদেরকে পূর্ণ ২ বছর স্তন্য পান করাবে, এটা সে ব্যক্তির জন্য যে স্তন্যপান কাল পূর্ণ করতে চায়। সূরা আল বাকারাহ আয়াত 233। এই আয়াত থেকে বোঝা যায় যে ২ বছর হল পূর্ণ মেয়াদ, এটি সর্বোত্তম বা আদর্শ সময়। তবে বাস্তব জীবনে অনেক মা শিশুর অবস্থান, কাজের পরিবেশ বা শিশুর স্বাস্থ্যের কারণেও এই সময় কিছুটা কম বা বেশি হতে পারে। এখন কথা হলো ২ বছর কেন? ইসলামে ২ বছর পূর্ণ দুধপানের কথা বলা হয়েছে, কারণ এই সময় শিশুর শারীরিক ও মানসিক বিকাশের অনেকাংশই মায়ের দুধের উপর নির্ভরশীল। আধুনিক চিকিৎসাবিদ্যা ও পুষ্টিবিদ্যার দৃষ্টিতেও জন্মের পর প্রথম ৬ মাস থেকে ২ বছর পর্যন্ত বুকের দুধ শিশু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তা সত্ত্বেও পরিস্থিতি ভেদে সময় সামান্য কম বা বেশি হতে পারে। অনেক মায়ের মনেই প্রশ্ন জাগে, আমি যদি ২ বছরের বেশি সময় বুকের দুধ খাওয়াই, সেটা কি কোনো পাপ? ইসলামী বিধানে এই বিষয়ে সরাসরি কোনো গুনাহ বা পাপের বিধান নেই। কোরআনের সেই একই আয়াত 233-এ এসেছে, যদি কেউ সম্পূর্ণ মেয়াদ পূর্ণ করতে চায়। মনে রাখতে হবে, এখানে ইঙ্গিত দেয়া হয়েছে যে ২ বছর হচ্ছে সর্বোত্তম বা আদর্শ সময়। কিন্তু বাস্তবে কোনো সমস্যা বা প্রয়োজন দেখা দিলে কিছুটা বাড়তি সময় দুধপান করালে গুনাহ হবে না বলে বেশিরভাগ আলেমের মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেননি যে ২ বছরের পর বুকের দুধ বন্ধ না করলে পাপ হবে, বরং এটি শিশু ও মায়ের স্বাস্থ্যের প্রয়োজনে নির্ভর করে। অনেক ইসলামী ফিকহের মত অনুযায়ী ২ বছরের বেশি সময় দুধপান করানো গেলে শিশুর দুধ ভাই সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হতে পারে। ধরে নেওয়া হয় যে যদি কেউ ২ বছরের ভেতর কোনো শিশুকে ৫ বার তৃপ্তি সহকারে দুধ খাওয়ায়, সে শিশু তার দুধ ভাই বা দুধ বোন হয়ে যায়। তবে এটি সাধারণত ২ বছরের মধ্যে সীমিত।
এ অবস্থায় মায়ের করণীয় কি? ১. শিশুর স্বার্থ। শিশুর পুষ্টি ও স্বাস্থ্যের দিকটি সবার আগে ভাবতে হবে। ২ বছর পর শিশুর খাবারের ধরন ধীরে ধীরে বদলে যায় এবং কঠোর কোনো বাধ্যবাধকতা নেই যে ঠিক ২ বছর পূরণ হওয়া মাত্রই বন্ধ করতে হবে। ২. মায়ের শারীরিক ও মানসিক অবস্থা। মায়ের স্বাস্থ্যের অবস্থাও দেখতে হবে। ২ বছরের বেশি সময় দুধপান করানো মায়ের জন্য কষ্টকর হতে পারে, আবার পরিস্থিতিভেদে এটি শিশুর জন্য কল্যাণকরও হতে পারে। ৩. সুন্নাহ ও বাস্তবতা। ইসলামের সবকিছুই সহজ আর মানুষের পরিস্থিতিকে মাথায় রেখে সাজানো হয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কঠিনতা চান না। সূরা আল বাকারাহ আয়াত ১৮৫। এই আয়াতের আলোকে বোঝা যায় যে বাস্তব জীবনের প্রয়োজনে সামান্য তারতম্য হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। প্রিয় মা ও বোনেরা, বুকের দুধ খাওয়ানো একটি মহৎ ইবাদত স্বরূপ কাজ। এতে রয়েছে শিশুর জন্য স্বাস্থ্যকর পুষ্টি আর মায়ের জন্য আল্লাহর কাছে পুরস্কার। কোরআন ও সুন্নাহর আলোকে ২ বছর এটির আদর্শ মেয়াদ, তবে প্রয়োজন বুঝে কিছুটা কম বা বেশি সময় খাওয়ালে গুনাহ হবে না। সবকিছুর মূল কথা হল আল্লাহর সন্তুষ্টি, শিশুর কল্যাণ ও মায়ের স্বাস্থ্যের সমন্বয় করা। আল্লাহ আমাদের সবার সন্তানদেরকে সুস্থ, সবল ও দ্বীনি চেতনায় পরিপূর্ণ করে গড়ে তুলতে সাহায্য করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।